এক নাস্তিক এক ইমাম সাহেবের নিকট তিনটি প্রশ্ন করল। সে বলল, যা দেখা যায় না তা বিশ্বাস করি কিভাবে? সুতরাং আমি আল্লাহকে বিশ্বাস করি না। আপনারা বলেন শয়তান জাহান্নামে যাবে, আবার বলেন শয়তান আগুন থেকে সৃষ্টি, তাহলে আগুনে আগুন শাস্তি দিবে কিভাবে? আপনারা বলেন দুনিয়ায় যা কিছু ঘটে তা আল্লাহর লিখিত তাকদির অনুযায়ী ঘটে, তাহলে পাপ করলে মানুষ দোষী হবে কেন? ইমাম সাহেব প্রশ্নগুলো শুনে মুখে উত্তর না দিয়ে একটি মাটির ডিল তুলে নিয়ে তার কপালে ছুঁড়ে মারলেন। তখন লোকটি রাগে উত্তেজিত হয়ে বলল, আমি আপনার কাছে প্রশ্নের উত্তর চাইলাম আর আপনি আমাকে ডিল ছুঁড়ে মারলেন। আমি আপনার বিরুদ্ধে কাজীর কাছে নালিশ করব। তখন ইমাম সাহেব বললেন, ডিল মেরেই তো আমি আপনার প্রশ্নের উত্তর দিয়েছি, আপনি রাগ করলেন কেন? আপনি কি ব্যথা পেয়েছেন? তখন নাস্তিক বলল, হ্যাঁ, অবশ্যই ব্যথা পেয়েছি। ইমাম সাহেব বলল, আমি বিশ্বাস করি না যে আপনি ব্যথা পেয়েছেন, কারণ যা দেখা যায় না তা তো বিশ্বাস করা যায় না, এটা তো আপনারই কথা। তাছাড়া আপনার ব্যথা পাওয়ার তো কথাই নয়, কারণ আপনি মাটির সৃষ্টি আর আপনাকে ছুঁড়ে মেরেছি মাটি, সুতরাং মাটির আঘাত মাটির তো কষ্ট পাওয়ার কথা নয়। যেমন আপনি বলেছেন আগুনের সৃষ্টি, শয়তান আগুন দ্বারা কষ্ট পাবে না, আর আমি আপনাকে মেরেছি, এটা কাজীর কাছে নালিশ করবেন কেন? আমার তো কোনো দোষ নেই, যা ঘটেছে সেটা তো আল্লাহর লিখিত তাকদির অনুযায়ী ঘটেছে। ইমাম সাহেবের এই উচিত জবাব শুনে কপালে হাত রেখে নাস্তিক বিদায় নিয়ে চলে গেল।